হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কি বলতো, আমার কাছে যারা সেলাই শেখে তাদের মধ্যে একজনের আজকে জন্মদিন। সে কিন্তু জানে না আজকে তার কেক কাটা হবে, আজকে তার বার্থডে। তাই এখানে আনা হয়েছে একটা সুন্দর একটা কেক। এখন কিন্তু ও জানে না, আর ও আসলে কিন্তু এই সারপ্রাইজটা হবে। তাহলে চলো, তোমরাও কিন্তু আমার সাথে সাথে কিন্তু আমার মানে ছাত্রীর জন্মদিনটা উইশ করে দেবে, ঠিক আছে? ও এখন আসলেই কিন্তু শুরু হয়ে যাবে হ্যাপি বার্থডে। আলোটা যায়
কোথায় আলো?
Yeah, okay.
কই আলো?
আরে আগে বলিস না, ভালো জামা পরে আসতো।
এই দেখো,
এটাই তো সারপ্রাইজ না? না বল, কেমন লাগছে তোকে?
ওই কি করবে?
না না না,
হাসি ধরে।
ও এতক্ষণ মুখটা কেমন করেছিল, মুখটা বুঝতে পেরেছিস?
ওই ও, হ্যাঁ হ্যাঁ, বুঝতেই পারে না।
না, আমি অতটা বুঝি, আমি এরা দেখতে যাচ্ছে দেখতে যাচ্ছে।
ওই জন্য মুখটা রাগ রাগ করেছিল।
না না, ওই জন্য না, মা খালি কিছু বলবি।
না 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 না, কাটো কাটো।
নে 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 নে, কাট কাট।
আয় এদিকে আয়।
আয় যা, ওইদিকে যা, ওইদিকে যা।
এসো, এদিকে এসো,
এদিক দিয়ে কাট না, এদিক দিয়ে কাট।
এদিকে এদিকে।
এদিক দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। Happy
Birthday to you.
আয় আয়, নে নে নে, বস যা।
Happy birthday to you. Happy birthday to you, Jhilli দিদি। এসো,
আগে ও খা না। তুমি শাড়িও পরে নিয়ে আসো না। তাও শাড়ি খাওয়া।
তুমি খাও একটু।
ওকে খাও না। ওর মুখে মাখামাখি শেষ করবে আমি বলে দিলাম।
হুম, কেক নষ্ট করবি নি, কেক নষ্ট করবি নি।
হ্যাঁ, আগে থেকে বলে দিলাম।
এই অনেক দাম, কেকটা নষ্ট করবি নি।
তোকে মাখতে হয়।
না না,
সবাই মেখেছে।
কেক নষ্ট করিস নি। ওই কার মুখটা ফাঁকা
আমাকে দিতে লাগবে না। না না,
না, দে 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 দে।
এ বাবা,
আমার নাক ওই করে।
তোকে আরেকটু দেই দরকার।
আর দিও না,
এই ও বুঝছে নাকি?
আমি মাখবো।
বাটিখানের থেকে আমাদের মুখে বেশি আসছে।
ওর মুখটা পরিষ্কার হয়ে যাবে কোনো।
ওই এ আবার ফেসিয়াল করছে।
এ বাবা, পালাচ্ছিস কেন? ওই তোরা পালাচ্ছিস কেন?
ও মা, মা, আসো, এখানে আসো, এখানে আসো।
ওই দেখ কি সব হচ্ছে।
এখানে আসো, এখানে আসো। কেক দেবে কি দেখ, চাক, চলো।
বেরাও।
চোখে পাতায় ঢুকে গেছে আমার।
এখন এটা খাও আবার।
ওই তো, ওই তো, ওই তো। ও জন্মদিন, কেক এনেছে।
হ্যাঁ করো, হ্যাঁ হ্যাঁ।
দেখ না, দেখ একবার ঢুকে দিচ্ছে।
চলো দাও একটা কিছু। দাঁড়া, হাতটা ধুই।
নিতে পারবি কোথায় জানবি?
তারপরে খুলছি। মুখ মুছবো। হাতটা ধুই।
এ বাবা,
আগে দেখ কিছু দিয়ে মুছি, সিল্কে না, সুতি দে, সুতি সুতি বলো, মুখ জ্বলে যাবে রে।
আরে মায়ের মুখটা করেছে দেখ। ও মা, এদিকে দেখি।
স্মাইল।
এ বাচ্চাদের মতো। আর
একটা ফটো তুল সবাই মিলে।
এই
有人，
চলো, চলো, এদিকে চলো।
এই দুয়ের ফোন দিয়ে ফটো তোল।
ফটো তুলবে, চলো না।
আমার এখানে তাপ্পি মারা।
এই দুয়ের ফোন দিয়ে ফটো তোল।
নে নে নে, তো নে, তোর একটা কেকটা হাতে নে।
এই তুই তোর ফোন দিয়ে ফটো তোল।
ওই কেকটা হাতে নে।
তুমি না হাতে।
ওই আমার ফোন চার্জে দাও, চার্জ।
তোর ফোন কোথায় দেখ।
একটা সেলফি।
ফেসিয়াল করেছে। সবাই একটু ফটো তুলতো।
কেক মাখা কিন্তু ভালো।
না হ্যাঁ, কেক মাখা ভালো।
এই সবে তো এই
দাও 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 দাও, ফটো তুলবে, ফটো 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 ফটো।
এ বাবা,
আর নষ্ট করবো না। নে নে, ফটো ফটো ফটো
ফটো তুলে তারপরে ওর ব্যবস্থা।
有人，
No, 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 no.
有人。
আমার মনে হচ্ছে কাঁদছে পুরো। তুই ফটোটা তুলবি কি?
এই ফটো
ওই ওই দিক থেকে
ফটো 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 তোল। এই এখন আমি ভিডিওতে গাল দিচ্ছি, কেটে দেবে।
ওই গালাগালি দে।
গাল আমি খান করলি।
এই চলো চলো।
চলো এদিকে,
তোর ঠাম্মা আবার আমাকে মারবে।
এদিকে চলো, তোমার ফটো তুলবে না।
আমার চুলে মুলে।
ওই গালাগালি কিছু হচ্ছে না, উঠে যাবে, কেটে দেবে সব।
তোলো না। এই না, ফটো তোলো, ফটো তোলো। না হয় না, ওদিক দিয়ে হবে না। হ্যাঁ হবে ওই তো। বাবা মুখটা কি করেছে?
চৈতন্য কেটে দিল রে। ওই তো না, দাও না। আয়, দাঁড়, দাঁড়। এই জন্য না। নে, নে তোল, তোল।
আর না, দেখো না মুখ ভর্তি হয়ে আছে।
নে, নে, নে।
চলো চলো ফটো তুলবো।
ও ভগবান, চলো চলো চলো।
ওই তো, এই তো নাও, আই সেদিকে।
পিয়াকে দেখা যায় না।
এবার আমরা কজনে, আমরা কজনে, এবার আমরা কজনে?
আমাকে দাও, আমি তুলছি, দাঁড়াও দাঁড়াও, আমাকে দাও, আমি তুমি সরো, তুমি সরো।
আর একটা ফটো, আর দাঁড়া, দাঁড়া, দাঁড়া। নে, পিয়া সবাই কাজ তোল, পিয়া।
কি সব এগুলো?
দাঁড়া দাঁড়া, এই না, সেদিকে দেখো।
আর দিদি, দিদির আছে নে, দিদি। এই মানুষ কি করে খান করে?
ওই তুই একটু মুখ সরা। হ্যাঁ আমার তো কেটে যাচ্ছে ফোন। নে নে নে, পোজ দিই ভালো করে।
আরে আমরা এই চারজন, আমরা চারজনে তুলে।
ওই তুই
মায়ের লিপস্টিক পরেছে।
এই, আর নাই, নাই।
নে
দাঁড়া, দাঁড়া, নে।
নাও নাও।
সাহেবের বড়দিন হচ্ছে।
সব বলছে।
আর আরেকটা তোল, ভালো একটা।
বড়দিন।
কি এগুলো?
এই আমার কি এগুলো?
নাও নাও,
এই, আমার গিফটটা খুলি, দাঁড়া।
ওই আমরা গাই ওই দে সব মুছবো এবারে।
গিফটটা খুলি।
কি এগুলো?
ওই মায়ের মুখটা দেখ, ঠোঁটে লিপস্টিক দিয়েছে।
এই, আমি গিফটটা খুলি।
কি
কি কি বলছে?
কি কি করে খাবার খাও? এইগুলো মায়ের খাবার কোন খানকিটা খাওয়া হবে?
ওই খাবার, খাবার।
এই, এইটাই তো খাবার গো, এইটাই তো খাবার, এই তো কেক তো।
হ্যাঁ,
তার মানে লুচি ফুচি মনে হচ্ছে। চলো গিফট খোলো।
এই দেখো মা,
চলো।
ওই দেখি তো
একটু মুছি দাঁড়া।
ও ভালো লাগছে, ভালো লাগছে। ও, কি সুন্দর হয়েছে।
দেখ কর, বাবা নেল পালিশটা কদিন ঢুকে দিয়েছিল।
বললো বড়দিন। হ্যাঁ, আজকে বড়দিন।
বাহ, আমার এরকমই কানে, ওই সত্যি আমার এরকমই কেনার খুব ইচ্ছা ছিল।
জন্মদিন।
যাক, আমার আশাটা পূর্ণ হয়ে গেল।
দেখি দেখো দেখো।
কোন হাতটা?
আমি ইয়েতে দেখেছিলাম, ফোনে এরকম দেখেছিলাম।
তাহলে বল।
সত্যি আমি ফোনে এরকম দেখেছিলাম আগের বছর পুজোর সময়।
তুই এটা আমি সবে কেচেছি সব এইগুলো।
এটা দিয়ে মোচ, এটা দিয়ে মোচ, এটা দিয়ে মোচ।
দেখি হাতটা কর, বোনাই দে।
এটা দিয়ে মোচ, এটা দিয়ে মোচ।
ও খোপা খুলতে হবে।
ওরে শালা, দারুণ হয়েছে।
ভালো লাগছে। ওদিকে ধরে থাক পিয়া।
ধর। তুমি এবার পর এটা। ওটা হ্যাঁ, কালো শাড়ির সঙ্গে।
কালো না, যে কোনো শাড়ির সাথে
যে সাথে
হ্যান্ডলুম শাড়ির সাথে
পরলে
পরলে ভালো লাগে।
পরলেই ভালো লাগবে, কারণ কালো তো।
দেখি পড়ি।
পরলে ধুয়ে যাবে না।
ঠিক হয়ে গেছে।
টিকলি করি।
এটা খোল।
আগে বললে একটু সেজে গুজে আসতো, মেয়ে মানুষ একটু লিপস্টিক ফিপস্টিক দেওয়া বললে।
হ্যাঁ,
এইটাই ভালো।
চকারের মতো।
ভালো লাগছে।
কালোটা পর।
গালে ফুটবে।
টিপটা পরো, নইলে কেমন লাগছে।
দাঁড়া দাঁড়া,
টিপ ছিল তো,
কি ফুটে গেছে, কেকে যাচ্ছে।
সব মাখামাখিতে
টিপ, এটা টিপ পরে দিও
না
না।
ভাল লাগছে।
হ্যাঁ, সাজলে আর ভালো লাগে।
আর কিছু নেই তোর কোথাও? তেল তেল করছে।
হ্যাঁ, কালকে সকাল দেখবি গ্ল্যামার করবে।
গ্লাম।
হ্যাঁ,
কেমন লাগছে?
কেক মাখলে ভালো।
বাহ, দেখি।
আরে টিপটা পরবে তো, টিপটা পরো।
ভালো লাগছে। টিপটা পর, একটা টিপ পর।
পরিয়ে দে, একটা ফটো তোল।
আমার নেই, নেই না।
টিপটা কে এনেছে বড্ড ছোট।
ছোট পেয়েছি দোকানে আর চিনুনি।
ঠিক আছে,
আরে যা যা, আগাও যা।
ভিডিওটা একটু পাঠাবে আমাকে।
স্ট্যাটাস দিবি।
হ্যাঁ, ফেসবুকে দেবো।
ওই দিনে হলে মজা হতো।
মুখটা কিন্তু ভালো লাগছে এখন এবার।
খাও না, খাও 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 না।
খাও, ফটো তোল। এই আয় না মৌসুমি, আয় না।
বাবা।
আমরা খাবো, এটা আছে, তুমি এটা খাও।
এই কেক এবার মুখে কত সুন্দর নরম নরম লাগছে।
আমি গালে বলছি, গালে পুচি তুলে দিতে একটা। আমি গালে কই তুলেছি।
তোর মেয়েকে যখন ভালো করে মাখবো বলো।
আজ আমার ছাত্রী ঝিলিকের জন্মদিন, তোমরা সেটা কিন্তু দেখতেই পেলে আমরা কত আনন্দ আর হই হুল্লোড় করলো। আর কেক কাটা হবে আর গিফট পাবে না তা কখনো হয়? গলার হারটা কিন্তু আমরা সবাই মিলে দিল, আর কতটা ভালো হয়েছে সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর দেখো ও কতটা খুশি নয়, সত্যিই তো তাই, জন্মদিন হবে আর খুশি হবে না তা কখনো হয়? এইভাবেই কিন্তু আমরা আজকে আনন্দ করলাম, তোমাদের সবটাই শেয়ার করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও আবার দেখাবে ঠিক 2টো বাজতে। টাটা।